আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো সুরমা মাছ ভুনা। তো এই মজাদার সুরমা মাছটা ভুনা করি আমি কিভাবে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো সুরমা মাছটা ভুনা করার জন্য এখানে আমি কিছু সুরমা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো সুরমা মাছের উপরে কিন্তু কাটা থাকে, তো এই কাঁটাটা খুব সুন্দর করে ফেলে দিলে এটার ভিতরে কিন্তু বেশি একটা কাটা থাকে না। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। তো এটা দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তো ফ্রাই প্যানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেলটা দিয়ে দিয়েছি, সরিষার তেল গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি তিনটা মাছ দিয়ে দিব, তো এর বেশি দিব না, এর বেশি দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে এজন্য। তো আমি যেভাবে এই মাছটা ভুনা করে আপনাদের মাঝে শেয়ার করছি, তো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটা কিন্তু অনেক মজার একটা মাছ। তারপর হচ্ছে আবার যদি সুন্দর করে আপনারা রান্না করতে পারেন তাহলে তো খেতে অসম্ভব মজার হবে। তো এই মাছটা কিন্তু উপরে কাটা থাকে, তো মনে হয় ভিতরে কতই জানি কাটা, তো এটা কিন্তু অনেক ভুল কথা। উপরে যে কাটাটা এটা ফেলে দিলে কিন্তু ভিতরে একদম কম কাটা, একটা কাটা থাকে শুধু, মাছের যে কাটাটা ওটাই থাকে। তো মাছগুলো হচ্ছে যে উল্টিয়ে নিয়েছি দেখুন। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে একটু ভাজতে হবে। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। তো এখন হচ্ছে যে বাকি মাছটা ছিল তো ওই মাছটা দিয়ে দিব। তো এই মাছটাও ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি দেখুন। তো এই যে মাছের তেলটা ছিল, তো ওই তেলটাই কিন্তু আমি কড়াই ভিতরে দিয়ে দিয়েছি। তো কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে এই মাছটাকে ভুনা করব। তো পেঁয়াজটা প্রথমে হালকা ভেজে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ভাজতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আদা আর রসুন একসাথে পেস্ট করা, তো এটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা না পুড়ে যায় এজন্য। তো পানিটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তো দেখুন এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিব এখানে। তো মশলাটা একটু ভাজতে হবে, তারপর টমেটোটা দিতে হবে, তাহলে মশলা যে আদা রসুনের পেস্টটার কাঁচা গন্ধ তা আসবে না। তো এই যে টমেটোটা দিয়ে দিয়েছি। তো টমেটোটা দেওয়ার পরে এই যে জাল করে নিয়েছি, দেখুন টমেটোটা এভাবে রাখবো আমি, একদম টমেটোটা গলিয়ে নিব না। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গলিয়েও নিতে পারেন। তো এখন হচ্ছে আমি ঝোলের পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। তো ঝোলের পানিটা দেওয়ার পর বলক আসার জন্য অপেক্ষা করব। তো বলক চলে আসছে দেখুন। এই পর্যায়ে আমি সেই ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। তো একে একে সবগুলো মাছ এখানে দিয়ে দিয়েছি দেখুন। তো এখন হচ্ছে আবার কয়েক মিনিট জাল করে নিব। তো এভাবে করে খুব সুন্দর করে জাল করে রান্না করে নিতে হবে। তো আমি যেহেতু এখানে কোনো তরকারি অ্যাড করিনি, শুধু পেঁয়াজ আর টমেটো, তো এটা তো অনেক সহজভাবে রান্না করা হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না। তো এখানে দিয়ে দিয়েছি আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে। তো দেখুন এই যে জাল করা কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা দিয়ে আবার 2-3 মিনিট জাল করে নেব।
এই যে দেখুন, আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এটা কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো রান্না করা শেষ, নামিয়ে নিয়েছি দেখুন। তো দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে রেখে দিয়েছি, তো অন্য কোনো পাত্রে সার্ভ করে নিয়ে নিই। তো এটা কিন্তু খুব মজাদার একটা রেসিপি। তো এই মাছটা দিয়ে এভাবে করে টমেটো দিয়ে আর টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় এই রেসিপিটা। তো আমি রান্না করেছি, সবাই খেয়ে একদম প্রশংসা করেছে যে এত মজা হয়েছে। তো আপনারাও রান্না করে পরিবারের সবাইকে নিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।